অনেক দিন পরে লাইভে এসেছি, কেউ আসবে তাই? অডিয়েন্স। তো একজন আমার লাইভ দেখছে, হাই। তো কে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। অনেক অনেক দিন পরে লাইভে এসেছি, আমি তো ভাবলাম কেউ আসবেও না। ভাবলাম অনেক দিন পরে একটু আড্ডা দিই। এই একটা সে নয় তো যে হোয়াটসঅ্যাপে আমাকে বলে বারবার লাইভ হ। বর্ষা। আর জয়েন হবে তাই কেউ? মনে হয় 4-5 দিন পর আবার লাইভ হলাম। এত মাঝখানে গ্যাপ দিলে এমনিই লোক বুঝবে কি করে? আমার কেমন আসছে আমি তো সেটাও বুঝতে পারছি না। লাইভে দেখায় এক আর হয়ে যাওয়ার পর আর এক। হাই।
পাঁচজন। যাই হোক, আমি তো ভাবলাম আজ লাইভে কেউ জয়েনই করবে না, পাঁচজন দেখছে এই অনেক। হাই হাই, যারা যারা লাইভ আমাকে দেখছো অবশ্যই কমেন্ট করো, একটা করে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন। অনেকদিন পরে ভাবলাম একটু আড্ডা দিতে আসা যাক। Hi. Hello. Hi, like done. Hello, hi, তুমি কেমন আছো? তুমি আমাকে বলো, মনে হয় আমি তোমার লাইভে সেকেন্ড টাইম আসলাম। হ্যাঁ হ্যাঁ, Asif, second time. Hello. Ishant Rao, hello. Liton Das, hi. আমার বাড়ি, লিটন, আমার বাড়ি হচ্ছে কলকাতা। তোমাদের কোথায় বাড়ি সবাই কমেন্ট করে জানিও আমাকে। এফ এফ বস, আমি তো ফার্স্ট টাইম এলাম। হ্যাঁ, ফার্স্ট টাইম দেখলাম। যারা যারা ফার্স্ট টাইম এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমার বাড়ির সবাই কেমন আছে? বৌদি বিয়ে তো হয়নি, যাই হোক ঠিক আছে, বৌদিতেও চলবে, কোনো অসুবিধা নেই। বাড়ির সবাই ভালো আছে, thank you. তোমাদের বাড়ির সবাই ভালো আছে? বাংলাদেশ বৌদি, বাংলাদেশ বৌদি। তাই হোক। যারা যারা নতুন লাইভে এসছো বা চ্যানেলের সঙ্গে অ্যাড হয়েছো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অনেকদিন পরে লাইভে আসা আমার। বসে বসে বড় হচ্ছিলাম, ভাবলাম একটু লাইভ করা যাক, দেখা যাক কি অবস্থা চলছে।
না, আমার বিয়ে হয় নাই। হাই আপু, কেমন আছো? ভালো আছি। কমল, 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 ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ইতালি থেকে দেখছি, অনেক সুন্দর লাগছে তোমাকে। Thank you. Italy থেকে? ও, তোমার নাম উজ্জ্বল, আচ্ছা বুঝলাম। লিটন দাস, আরে সরি বলতে হবে না, ঠিক আছে, চাপ নেই। Like done, thank you. Subscribe করে দিও, লাইক ডান করলে হবে না, আর ভিডিও দেখতে হবে, শুধু সাবস্ক্রাইব করলেও হবে না। একা একা লাইভে আসা বোরিং, সাথে সবাই থাকলেই ভালো হতো। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কি? এইভাবে বিনা টপিকে লাইভে আসাও একটা বোরিং ব্যাপারই লাগে। সত্যি বলতে কি তুমি অনেক ভালো? না না, ভালো নই, ওটা মিথ্যা কথা। আমি কোন ক্লাসে পড়ি? আমি কোনো ক্লাসে পড়ি না, পড়াশোনা করি না।
যারা যারা নতুন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এইভাবে লাইভ করতেও কি বোরিং লাগে। যাই হোক, আমার হাসিটা চাঁদের হাসির মতো। হাসি পেলো শুনে। আপু হাসো কেন? আমি এমনি সবসময় হাসি, সিচুয়েশন যাই হোক, হাসা ভালো। Hi hi. এমনি আমার চ্যানেলটা এত বড় নয়, এই যে কজন দেখছে তাই আমার স্যাটিসফ্যাকশন, কোনো চাপ নেই। লাইভে আসতে গেলে অনেকে থাকলে একটু আড্ডা হবে সবাই। আমি তো ভাবলাম তোমাদের সাথে আড্ডা দিতে চলে এলাম, কিন্তু আরও ফ্রেন্ড সার্কেল বেশি থাকলে একসাথে মজাটা বেশি হতো। আমার হাসিটা, হাসি তো তোমরা সবাই কোথা থেকে বলছো জানিও। আরে কমেন্ট তো পড়ছি উজ্জ্বল, কমেন্ট পড়ছি।
যাই হোক, অনেকদিন যেহেতু লাইভে আসিনি, তাই আজ জয়েন অনেকটাই কম হয়েছে। কাল থেকে রেগুলার রেগুলার আসবো লাইভে। জিম থেকে ব্যাক করেই ফ্রেশ হয়েই লাইভে চলে আসবো। আর সবাই পাশে লোকজন ধরে ধরে নিয়ে আসবো আড্ডা দেওয়ার জন্য। কোথায় দাদা ভাই বোন কোথায় আছে দেখতে হবে। আমার মনটা অনেক ভালো। আচ্ছা, আমি জানতাম না। ভালো না। তোমার কোনো হিংসা নেই। বাপরে বাপ। যাই হোক, আজ লাইভটা এখানেই এন্ড করলাম। অনেকদিন পরে যেহেতু এলাম, ওই তো একবার চেক করে নিলাম জাস্ট। কাল থেকে লাইভ রেগুলার হব হয়তো, মুডের উপর ডিপেন্ড করছে। তো কাল আবার লাইভে সবাই জয়েন করো, চলে এসো, আড্ডা হবে অনেক। আজ এনার্জি নেই, অ্যাকচুয়ালি মুডও নেই। Bye bye bye, thank you সব এত সব কমেন্টের জন্য। বাই, কাল আবার দেখা হচ্ছে।